নমস্কার বন্ধু, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এই চিত্রের সাহায্যে দেখাবো যে হাতের কোন পজিশনে কি কি বিশেষ চিহ্নগুলো থাকলে আপনি হঠাৎ করে বহু অর্থের মুখ দেখতে পাবেন, অর্থাৎ আপনিও হঠাৎ করে হয়ে যেতে পারেন কোটিপতি। লাখপতি নয়, লাখপতি তো সাধারণভাবে ব্যবসা করতে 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 যে কেউ হতে পারে। অস্বাভাবিক টাকার অধিকারী আপনি হবেন। সেই সাইনগুলো কি এবং কোন নির্দিষ্ট স্থানে থাকলে এই রেজাল্টটা আপনারা পাবেন, সেই ভিডিওটা দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু একাগ্র চিত্রে দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি ভিডিওতে আসছি। হাতের মধ্যে আপনারা প্রত্যেকে জানেন এবং আমিও প্রত্যেকটা ভিডিওতেই দেখাই, এইভাবে যেটা আসে সেটাকে বলা হয় আয়ুরেখা বা জীবনরেখা, ইংরাজিতে লাইফ লাইন। এখন লাইফ লাইন টাচ করে হোক পাশ থেকে হোক এইভাবে একটি রেখা আসে, সেটাকে বলা হয় হৃদয় রেখা, বা সরি হৃদয় রেখা নয়, এটা হচ্ছে শিরোরেখা। শিরোরেখা ব্রেন লাইন, মস্তক লাইন, অনেকে টাচ লাইনও বলা হয় এটাকে। তো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা। তো হৃদয় রেখা, শিরোরেখা, আয়ুরেখা, এই তিনটি রেখা হচ্ছে কমন রেখা, প্রত্যেকটি মানুষের এটা থাকে। তো এর রকম ফের থাকতে পারে, ছোট থাকতে পারে, ব্যাঁকা থাকতে পারে, কাটা থাকতে পারে, বা হার্ট লাইনটা যে টাচ লাইনে টাচ হয়ে যেতে পারে, এটি ফাঁকা থাকতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু এই তিনটি রেখা থাকবেই। এছাড়াও আরেকটি রেখা থাকে, সেই রেখাটাকে অনেকের হাতে থাকে, অনেকের হাতে থাকে না, সেটাকে বলা হয় ভাগ্যরেখা। এবার ভাগ্যরেখা আপনারা বলবেন, ভাগ্যরেখা চন্দ্র থেকে আসতে পারে, ভাগ্যরেখা মণিবন্ধ থেকে সোজা যেতে পারে, আয়ুরেখা থেকে যেতে পারে, শুক্র থেকে ভাগ্যরেখা যেতে পারে, অনেক রকম। এবং ভাগ্যরেখা ছোট হতে পারে, কাটা হতে পারে, অনেক রকম। তো আমি একটা দেখিয়ে দিলাম যে এরকম সোজা মণিবন্ধ থেকে এইভাবে ভাগ্যরেখা ওঠে, অনেকের থাকে, অনেকের থাকে না। তো যাই হোক, থাকুক না থাকুক, এই চিত্রটা আপনারা দেখলেন। এইবার আমি যে যে স্থানটাকে নির্বাচন করেছি সেটা হচ্ছে, আপনারা জানেন এই ক্ষেত্রটাকে বলা হয় বৃহস্পতির ক্ষেত্র, এই মধ্যমার নিচের ক্ষেত্রটাকে বলা হয় শনির ক্ষেত্র, এই অনামিকার নিচের এই ক্ষেত্রটাকে বলা হয় রবির ক্ষেত্র, আর এই কনিষ্ঠা আঙুলের নিচের ক্ষেত্রটাকে বলা হয় বুধের ক্ষেত্র। তো এই চারটে ক্ষেত্র বিভিন্ন ধরনের গ্রহ, যে 9টা গ্রহ আছে বিভিন্ন জায়গাতে এটা প্রতিলক্ষিত হয়। যেমন ধরুন এইখানটাতে আসছে আপনার মঙ্গল, এই ক্ষেত্রটাকে বলা হচ্ছে চন্দ্র, এই ক্ষেত্রটাকে বলা হচ্ছে শুক্র, আবার এই ক্ষেত্রটাকে বলা হচ্ছে রাহু। আর এই যে মিডল অংশটি পড়ে রইল, এই ক্ষেত্রটি হলো কেতু। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কেতুর ভেতরেতে কি কি চিহ্ন পরিলক্ষিত হলে আপনাদের জীবনে হঠাৎ করে বা আকস্মিক বহু অর্থ আপনাদের এসে যাবে, তো সেইটা আমি দেখাবো। তো এতগুলো রেখা না রেখে আমি এগুলোকে একটু মুছে ফেলছি, আপনাদের সুবিধের জন্যই মুছে নিলাম। মুছে নেওয়ার পর লাইভ লাইনটা করে নিলাম, টাচ লাইনটা করে নিলাম, হার্ট লাইনটা করে নিলাম। আমি বলেছি যে এইটি হচ্ছে কেতুর অংশ। এটাকে নিয়েও কনফিউশন আছে astrology তে, এটাকে কেউ কেতুর অংশ বলে না, কেতুকে এইরাম জায়গাটিতে দেখায়। তো আমি দীর্ঘ 30 বছর এই লাইনের সাথে যুক্ত আছি। আমি প্রথম থেকে যা শিখেছি, যা দেখেছি, সেটা এটাই হচ্ছে কেতুর অংশ। তো কেতুর অংশে এটা ভাগ্যরেখা যেতেও পারে না যেতেও পারে বলেছি। তো কেতুর অংশে যদি কোনো স্থানে যেখানে খুশি একটি যদি ক্রস দেখতে পান, পরিষ্কার ক্রসটি এখানে থাকতে পারে, ক্রসটি এরকম তলায় থাকতে পারে, ক্রসটি এই পাশে থাকতে পারে, যেদিকে খুশি ভাগ্যরেখাকে টাচ করে থাকতে পারে, যে কোনো জায়গায় যদি ক্রস একটি থাকে তো অতি শুভ, যেখান থেকে হঠাৎ করে একটা আকস্মিকভাবে অর্থযোগ আপনার হাতে এসে গেল। আজকে যে ব্যক্তিটি একটি টোটো চালাচ্ছে কি একটি রিক্সা চালাচ্ছে বা সাধারণ একটা ব্যবসা খুলে খাচ্ছে, সে হঠাৎ করে দেখা গেল কিছুদিনের মধ্যেই কোটিপতি হয়ে গেল, লটারি থেকে একটা মারাত্মক রেটে একটা টাকা পেয়ে গেল, 1 কোটি টাকা পেয়ে গেল, হতে পারে। সেগুলো তার যোগ যদি থাকে হতে পারে। এইভাবে এইরকম আকস্মিকভাবে যে টাকা আসা বলি, যেটা আমি খেটে খুঁটে জমিয়ে করতে পারি, সেখানে তো কোটি টাকা করা খুবই সম্ভব নয়। তো এই আকস্মিকভাবে যে টাকাটা আসবে, অপর্যাপ্ত টাকা, সেই টাকাটাকে বলা হচ্ছে এই সেই আকস্মিক যোগটি হচ্ছে কেতুর অংশে যদি এই ধরনের একটি ক্রস আপনাদের থাকে। তো তার আগে আমি প্রথমেই বলে নিই, কেতুর অংশটি পরিষ্কার হতে হবে, এখানে শুভ থাকতে হবে, অর্থাৎ এখানে কোনো অশুভ চিহ্ন, টোটাল কেতুটার ভেতরে কোনো জাল থাকবে না, কোনো জব চিহ্ন থাকবে না, কোনো ব্ল্যাক স্পট বা তিল এই ধরনের কোনো কাটাকুটি এসব কিছু থাকবে না, পরিষ্কার এবং সুউচ্চ এবং কালারের দিক থেকেও এটি একটু হালকা গোলাপি বা হালকা লালচে কালারের হলে সবথেকে ভালো হয়। অর্থাৎ সুউচ্চ বলতে আমি যেটা বোঝাতে চাইছি, এইভাবে যদি সমান করা হয় তাহলে এইখানে যদি আমরা একটু জল রাখি সোজা করে এরম রেখে, তাহলে জলটি হাত থেকে পড়ে গেল। এই ধরনের ডাবু টাইপের গর্ত নয়, সেইরকম ধরনের সুউচ্চ এবং পরিষ্কার, কোনো রকম কোনো অশুভ চিহ্ন থাকছে না, সেই ধরনের কেতু অংশ। তাতে যদি একটি ক্রস থাকে সেই ক্রসটি হবে অতি শুভ। আচ্ছা, এরপরে আমি ক্রসটিকে মুছে দিলাম। তাহলে আমি এখানে প্রথমে দেখালাম একটি ক্রস চিহ্ন থাকলে কি হয়। এরপর এখানে যদি কোনো একটা জায়গায় যদি একটা স্টার থাকে, এখানে থাকুক, এখানে থাকুক, যেখানে খুশি থাকুক, কেতুর অংশ জুড়ে থাকলেই হবে, কেতুর ভেতরে থাকলেই হবে এই স্টার চিহ্ন। এই ধরনের একটা স্টার চিহ্ন যদি থাকে, সমান মানে অংশের অংশীদার, একটা ক্রস চিহ্ন যা আপনাকে সুযোগ দেবে, আর এই স্টার চিহ্নটাও আপনাকে জীবনে সেই সুযোগটাই দেবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি যোগ ঘটাবে। তো এখানে আরও একটা কথা বলে রাখা উচিত। আপনি বলবেন আমার হাতে এসব স্টার নেই, ক্রস নেই, বা আপনি যে চিহ্নগুলো দেখিয়েছেন নেই, নেই, চিন্তা করতে হবে না গো। আপনি ভালো কর্ম করে যান, ভালো কর্মের সাথে অলরেডি 2-6 মাস ছাড়া ছাড়া এই যে সুযোগ যেগুলো হাতে আসে বিভিন্ন ধরনের, সেই ধরনের রেখা কিন্তু অটোমেটিকলি আসে, আবার অটোমেটিকলি চলে যায়। এগুলো আপনার কর্মের উপর নির্ভর, কর্ম আপনাকে করে যেতে হবে এবং যে কর্ম করবেন সেই কর্মটা অবশ্যই যেন ভালো হয়। আপনি কোনো মানুষকে দান করেন, কোনো মানুষকে আপনি অতীত ফকিরকে তাদের সেবা করেন বা তাদের খেতে দেন, এগুলো তো আপনার ভালো কর্ম। এই ভালো কর্মের জন্য ঈশ্বর আপনাকে নিশ্চয়ই তার টাকার যোগান দেওয়ার একটা ব্যবস্থা রাখবে। সেই জন্য আপনার কর্মটা আপনি করে যান এবং ভালো কর্ম করুন, দেখবেন আজ নেই একদিন আপনার হাতে কোনো একটা সুন্দর একটা রেখা এসেছে, যে রেখাটা বলতে চাইছে যে এইভাবে আপনাকে একটা প্রাপ্তিযোগ ঘটাবে। তো সারা হাত বিশ্লেষণ করলে এখন বিভিন্ন জায়গা আছে যেখানেতে অন্যান্য চিহ্ন পরিলক্ষিত হলে আমরা বলি যে এইভাবে অর্থযোগ আসে। আজকে আমি ওসব কিছু না দেখে অনলি কেতুর অংশের ভেতরেতে যে শুভ চিহ্নগুলো থাকে সেগুলো থাকলে আপনাদের একটা জীবনে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে, আমি সেইগুলোকে দেখাচ্ছি। তাহলে আমি দুটো চিহ্ন দেখিয়েছি, আমি টোটাল 5টা চিহ্ন এর ভেতরে দেখাবো। এই চিহ্নগুলো আপনাদের হাতে আছে কিনা দেখুন, যদি না থাকে চিন্তার কোনো কারণ নেই, আপনি ভালো কর্ম করুন, কোনো এক সময় দেখবেন যে এই ধরনের রেখা প্রতিফলিত হচ্ছে। আর আপনার জানা থাকলে আপনি বুঝতেই পারবেন যে আমার এরম ধরনের একটা যোগ আসবে। আপনার সেই ইচ্ছাটা থাকা চাই, ইচ্ছা শক্তি এবং কর্মশক্তি দুটো একসাথে আপনাকে রেখে দিতে হবে যে আমি জীবনে এই জিনিস করব, এই জিনিস হব। বেশ, 3 নম্বরেতে চলে যায়। 3 নম্বর হচ্ছে একটি ত্রিভুজ।
ত্রিভুজটা যেভাবে খুশি যেখানে খুশি হোক, দেখার দরকার নেই, এখানে হোক, এখানে হোক, এখানে হোক, এখানে হোক, দেখার দরকার নেই, যেখানে খুশি একটা ত্রিভুজ যদি থাকে তো এটাতেও হঠাৎ করে অর্থপ্রাপ্তি যোগ ঘটায়। আজকে নেই, একদিন এই ত্রিভুজ হয়তো দেখা দিতে পারে। এরম বহু হাত দেখেছি, এখন যোগ নেই, পরে যোগ এসেছে। আবার এরম বহু মানুষকে দেখেছি, খুব সাধারণ ঘরের মানুষ যে মাঠে খেটে খায়, হঠাৎ করে আমারই বাড়ির সামনে হয়েছে, যেটা দেখা গেল একটা লটারি কাটলো, কাটার পরই দেখা গেল তার 1 কোটি টাকা পড়ে গেল। সে এখন ভালো রকম ব্যবসা করে ভালো রকম দাঁড়িয়ে গেছে, সে পাড়ার মধ্যে এখন সে অন্যরকম হয়ে গেছে। হতে পারে, এটা কোনো ব্যাপার নেই। এই যোগ কখন আসবে সেটা হচ্ছে আপনার কর্মের উপর নির্ভর করবে। আমি এটা ত্রিভুজটাকে মুছে দিলাম, তাহলে আমি তিনটে দেখিয়েছি, আর দুটো দেখাবো, আর দুটো দেখাবো। সেটা হচ্ছে একটা চতুর্ভুজ, স্কোয়ার চিহ্ন। চতুর্ভুজ আপনার যেখানে খুশি একটা চতুর্ভুজ থাকলেই হলো, এরম থাকতে পারে। অথবা আপনার যদি ভাগ্যরেখা থাকে, ভাগ্যরেখাকে টাচ করেও যদি চতুর্ভুজ হয় সেটাও ভীষণ ভালো, ভীষণ ভালো। কেতুতে থাকতে হবে যেন সেটা চতুর্ভুজ পরিষ্কারভাবে হয় এবং কোনো রকম তাকে যেন বাধা কেউ না দেয়। এই চতুর্ভুজ যদি অন্য কোনো রেখা দ্বারা কাটা হয়ে যায় তাহলে তার কোনো মূল্য থাকবে না। এই চতুর্ভুজ থাকলেও এটা একটা আকস্মিক টাকার একটা যোগান আপনার হাতে আসবেই আসবে। বেশ, চতুর্ভুজ আমি মুছে দিলাম, চতুর্ভুজ মুছে দিলাম। এবার পঞ্চমত যেটা বলি, এই লাইভ লাইন থেকে যদি এক বা একাধিক রেখা কেতুর দিকে এইভাবে উঠে যায়, এক বা একাধিক রেখা সমান মানে ক্ষমতার অধিকারী, এরা থেকে যা আপনার সুযোগটাকে করে দিয়েছে, এই ধরনের রেখা যদি ওইদিকে কেতুর অংশে চলে যায় লাইফ লাইন থেকে, তাহলেও আপনি জানবেন আপনার জীবনে হঠাৎ করে কোনো একটা প্রাপ্তিযোগ আসতে চলেছে। তো আজকে এই রেখা না থাকলেও চিন্তা করার কোনো কারণ নেই, কোনো দিন না কোনো দিন আপনার হাতে হয়তো আসতে পারে। এছাড়া তো আমি বলেছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন এরকম অর্থপ্রাপ্তির চিহ্ন বা বিভিন্ন গ্রহের সাথে থাকে, এটা তো অনলি কেতু গ্রহের সাথে দেখালাম। তো বন্ধু, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো জানি না আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের পাঠান। আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে আপনারা থাকুন, নোটিফিকেশান বেলটি অন করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইটুকুই মিনতি রইল। নমস্কার।